আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ১২ তারিখ নির্বাচন। এই নির্বাচনে জামাত বিএনপির হাড্ডি হাড্ডি লড়াই। তো যা হাড্ডি হাড্ডি লড়াই। এখন আওয়ামী লীগ বলছে তারা নাকি নির্বাচন করবে, তাদেরকে ছাড়া জনগণ ভোট দিবে না। প্রিয় দর্শক, চলুন শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
ভালো হবে না, কিছুই ভালো হবে না।
নির্বাচন পরিষ্কার, বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে। সাথে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন, রাজনীতিবিদরা কি একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না, আবার নতুন অস্ত্র দিতেছেন, এই অস্ত্রগুলো তো মাঠে যাচ্ছে। আপনি বলতেছেন যে সরকার ব্যর্থ, আমিও বলি সরকার ব্যর্থ। মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে পুলিশ আছে, রাজনীতিবিদরা কি সত্যটা আপনি ব্লেম গেম না খেইলা গিয়ে জিজ্ঞেস করেন না মাননীয় প্রধান উপদেষ্টা, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, পুলিশ আছে, অস্ত্র উদ্ধার হইতেছে না, হাদিরে গুলি মারলো তাকে ফের জানা পাওয়া যাচ্ছে না, কিন্তু ময়মনসিংহে যে কাকে পোড়ায় মারছে পিটাইছে তার আসামি গ্রেপ্তার করে কিছু রিমান্ডেও নিছে। মানে কেন কেন এই পার্থক্যটা কেন?
১২ জন।
আপনি কি নিষেধ করছেন অস্ত্র উদ্ধার করতে, নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না? বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদরা?
হ্যাঁ, ঠিক ঠিক।
এই কি এই ব্লেম গেম কেন? Why you are cheating the people? সরকার পারে না, সরকার পারে না। এই সরকার তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিছে। বাংলাদেশে কোন সরকারটা আছে রাজনৈতিক দায়ী শেখ হাসিনার জেল দিবে? বরং কোন নির্বাচিত সরকার আসার পর এই বিচার আর হবে না। I am throwing a challenge. যে দল ক্ষমতায় যাবে বা যারা নির্বাচন করে, একটা লোক কি আজ পর্যন্ত বলছে এই বিচার আমরা কন্টিনিউ করব? বলুক এই বিচার আমরা কন্টিনিউ করব। বরং আপনি লেখা রাখেন কেন নির্বাচনের জন্য তৎপর, শুধুমাত্র তাদেরকে রিলিফ করার জন্য, যাদেরকে এখনো কাস্টডিতে রাখছে সার্ভিং অফিসার। আমি সার্ভিং অফিসারের বিরুদ্ধে না, আমি বলছি যে অপরাধ করুক, পারবে কেউ? পারবে না। সুতরাং আপনি রাজনৈতিক দল ক্ষমতা আসার মানে হচ্ছে অন্য রাজনৈতিক দলকে সেভ করা। এখন যে প্রশ্নটাই ছিলাম, কেউ প্রশ্ন করে নাই যে আপনি অস্ত্র উদ্ধার করতে কি নিষেধ করছেন, নাকি আপনি বলছেন প্রশাসন কাজ করে না। গেল এক সাইড। সেকেন্ড সাইড আসেন, বাংলাদেশের রাজনৈতিক দল এখন বিরাট ভূমিকা যেটি মাঠে আছে। আইজিপি গিয়ে জিজ্ঞেস করতে পারছে একবারও যে ভাই অমুকরা গেলে গরম পানি মারেন, অমুকরা গেলে ঠান্ডা পানি মারেন? সরকার বলছে, সরকার বলছে ঠান্ডা পানি গরম পানি পাইছে। প্রশ্নটা করেন না কেন? এই ব্লেম গেম, এই চিটিং the people চলবে না বাংলাদেশে আর। Change is no doubt about it. নির্বাচন হতে পারে, নির্বাচন ক্ষমতায় যেতে পারেন, ভালো হচ্ছে না, হবে না।
নির্বাচনও ভালো হবে না, কিছুই ভালো হবে না।
নির্বাচন পরিষ্কার, বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে। কারণ আপনি সেদিন হাদি মারা গেছে, আবার আজকে গেল এনসিপির,
আজকে মারা যায়নি, বেঁচে আছে।
ঠিক আছে গুলি করছে, আরেকজনের নাম বললো 50 জন, আচ্ছা সব বাদ দিলাম, একজনে কয় 50 জন মারবে, তাহলে দুইজন মারছে, দুজনের গায়ে গুলি মারছে, আরো 48, একটা বার তারা জিজ্ঞাসা করতে, এইটাও সরকার নিষেধ করছে? আমি জানতে চাই, প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম কি না না করছে, তো কালকে স্টেটমেন্ট দেন না যে সরকার নিষেধ করছে। আরেকজন বলছে ইন্ডিয়া থেকে 80 জন লোক, একেবারে 80 জন গুনছে, উনি কোন হরিদাস পাল? ওরকম এক ডজন লোককে ভারত 10 টাকা দিয়ে কেনে কিনা আমার সন্দেহ। 80 জন, 81ও না, 79ও না, আবার পালায় গেছে, কেমনে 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 পালায়, সব জনগণকে ক্যাচিং, তাকে ডাকেন না কেন? কথার কথা বলছি আমি। এই যে একটা তামাশার রাজনীতি, এবং এগুলো মানুষ খাচ্ছে বিগলিত হইয়া, দিক নির্দেশনা বিহীন দলগুলো চলছে। দেখান না আমার কোন দলটার কি, এখন পর্যন্ত কোন দলটা বলছে যে আমরা ক্ষমতায় গিয়ে এই এই কাজগুলা করব, আমার ফরেন পলিসি হবে এই।
তারেক রহমান 31 দফা দিয়েছেন।
নুহ নবীর আমলের কাহিনী আমরা শুনলাম সেই দিন, 2 বছর আগে দিয়েছেন, 3 বছর দিয়েছেন, আপনি করবেন ভালো কথা, এইগুলো তো আপনার নিজের গঠনতন্ত্রে আপনি ঢুকান নাই। আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, আপনি করবেন যে আমার সংবিধানে ঢুকান লাগবে কেন, আপনার গঠনতন্ত্রে লেখেন না। আমি হোমওয়ার্ক, আমি কালকে কার কার সাথে দেখা করব, আমি কি কি কাজ করব, আমার ডায়েরিতে লিখি না কেন আগে? আমি ক্ষমতা এসে করব, ভালো কথা।
তার মানে জবাব হচ্ছে আপনি বলছেন যে রাজনীতিতে তামাশাই হচ্ছে,
তামাশা তো তামাশা মস্করা, কারণ একটা কথা দিয়েই রাজনীতিতে ই করে, সেটা কি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। কোথায় পাইছেন এটা? আপনি আপনার নিজের সন্তানের কাছে একটা বিষয় নিয়ে 2 দিনে 3 পদের কথা বলে দেখেন, কি তোমার একজোড়া জুতা কিনে দিব, আজকেই কিনে দিব, ওকে। দুপুরবেলা করলেন আজকে তো হচ্ছে না, কালকে কিনবো, কালকে গিয়ে বললেন সপ্তাহের অপেক্ষা করো, you are a liar and you are a cheat, এইটা বলবে সন্তান। আর রাজনীতিবিদ যদি বলে বৈধভাবে বৈধভাবে প্রতারণা করতেছে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আমার প্রয়োজনের সাথে নিয়ে মন্ত্রী বানাবো, আর আমার প্রয়োজন না হইলে ভাই তোমার গায়ের থেকে গন্ধ আসে।
অবৈধ, এই গণভোটের আয়োজনও অবৈধ এবং এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটিও অবৈধ, এবং উনি বলছেন না জয়ের সম্ভাবনা বেশি।
ওনার কথা যদি গণভোট অবৈধ না, সবকিছু অবৈধ, সাংবিধানিকভাবে নাই, আবার একই দিনে নির্বাচন এবং গণভোট, সেটাই কোন সংবিধানে আছে? আমার দেশের কোন সংবিধানে লেখা আছে এখন যে একই দিনে এই গণভোটও হবে এবং নির্বাচন হবে? কোথায় আছে সেই সংবিধানটা? কোথায়?
আমি শুরুতে বহু আগে বলছি সংবিধানের মধ্যে নাই, আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। বাংলাদেশের রাজনীতিবিদরা, বিজ্ঞ রাজনীতিবিদরা গয়রহভাবে একটা নির্বাচন করতে যাচ্ছে, কোনো আইন কানুনের বালাই নেই। আপনি যখন আইন কানুনের বালাই নেই, আপনার ভবিষ্যৎ যেই নির্বাচন করে ক্ষমতায় যান তার যে কি অবস্থা হবে। কারণ সবাই যখন দৃঢ়চিত্তে বলে আমি জুলাই চেতনার সাথে ছিলাম, জুলাই আন্দোলনের সাথে ছিলাম, কারণ জুলাইয়ের অভ্যুত্থান ঘটে যাওয়ার পর এটা না বললে কেমন দেখা যায়, তাই বহুজনে বলছে ঠিক আছে আন্দোলনেও ছিলেন, সবই মেনে নিলাম। যদি আপনি সবাই মিলে একটা কাজ করি যে সবাই মিলে এই কাপটা এখান থেকে ওখানে সরাইলাম, তারপরে আসেন এই যে ভাই সরাইছি বৈধ না অবৈধ জানি না, আসেন এটা আইনি ভিত্তি দিয়ে আমরা সবাই মিলে কি যে আমরা সবাই মিলে এটা সরাইছি, কাজে এটা আইনগতভাবে বৈধ, আমরা বৈধতা দিয়ে দিলাম। জুলাই সনদের বৈধতা নিয়ে এত ঝামেলা হইল কেন? আপনি তো আন্দোলনে ছিলেন, যেটা সবাই মিলে করলেন আপনি সবাই মিলে স্বাক্ষর, স্বাধীনতা পক্ষ শুধু এরে কোথায় ফেলবেন?
জুলাই পক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে কোথায় ফেলবেন? দুই দলের কেউ তো না কেউ থেকে রিসিভ করতে হবে, আর যদি রিসিভ না করেন তাইলে কি আইডেন্টিফাই হবে? আইডেন্টিফাই এটা হবে কি? কে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, কে বিরুদ্ধে শক্তি, সেটা তো পরের চ্যাপ্টার। আপনি এই মুহূর্তে
প্রিয় দর্শক, শুনতে পারছেন, আওয়ামী লীগ বলছে তাদের নাকি নির্বাচন করতে না দিলে জনগণ ভোট দিতে দেবে না। আবার এদিকে জামাত বিএনপি হাড্ডি হাড্ডি লড়াই। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন আসলে এই জামাত বিএনপি যে হাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে, কে সরকার গঠন করবে মনে হচ্ছে? আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।